আপনি চিকন না মোটা?
একটু ধরেন একটু। হুম।
আপনি উচ্চতা কি?
5 ফুট 5.5 ইঞ্চি।
তাই তো ভালোই। চিকন না মোটা আপনি?
না, একেবারে একটু না, একেবারে মোটা না, স্বাভাবিক 60
আপনার আল্লাহ নবীর কসম লাগে, যেটা সত্য সেটাই আমাকে বলবেন, মিথ্যা কোনো কিছু বলবেন না। আপনাকে আমি যতটুকু পারি আপনার জন্য আমি ভালো কিছু চেষ্টা করবো, বুঝছেন?
বিয়ে করছে, আমার ছেলে আছে, আমার সমস্যা নাই, একটু বয়স হলেও সমস্যা নাই, 40 হোক 45 হোক সমস্যা নাই, যাতে আমার ছেলেটার মানে নেয়। বয়স হোক, তারও একটা বাচ্চা কাচ্চা হোক, আমার কোনো সমস্যা নাই, আমি তাকে মেনে নেবো।
কিন্তু আপনার যে বাচ্চা এটা তো আপনার কাছে থাকে, তাই না?
আমার ছেলে আমার কাছে থাকে মানে আমি মাদ্রাসায় থাকে, আমার বিয়ে হলে তো আমার কাছে থাকবে না।
বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, কিভাবে আমার বাসায় আসবেন, শর্ট টাইমে আমার বাড়িতে আসতে পারবেন কিভাবে, সেটাই আমি বলছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেকে ফোন দিচ্ছে ভাই, কি পরিমাণ রিসিভ করি দেখেন, অনেক পরিমাণ ভাই ফোন আসতেছে। তবে আমার সাথে শর্ট টাইমে কিভাবে যোগাযোগ করবেন, যারা ঘর জামাই থাকবেন, শর্ট টাইমে আমার বাসায় নিয়ে আসবো ভাই কিভাবে, সেটাই আজকে আপনাদেরকে বলবো। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, যাদের পৃথিবীতে কেউ নেই, আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন, আজকের ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, একটা আপু আমাকে অনেকবার ফোন দিচ্ছে, কি বলে গোপন কথা আপনাদেরকে শোনাবো, আপনারা শুনতেই থাকুন। এই নিজেও কিন্তু জানে না এর সাথে আমার ফোনে কথা হবে। বন্ধুরা, গোপন কথা শোনাবো একটা আপু, সব জানতে পারবেন। সবাই একটু ধৈর্য সহকারে শোনেন, ফোন দিচ্ছি আমি তাকে। আর শর্ট টাইমে আমার বাড়িতে আসতে পারবেন, আমার টেকনিকটা আপনারা কাজে লাগান। আপনারা ফোন দেন, ফোন কিন্তু রিসিভ করি না। কি হলো আল্লাহ, কি সাইলেন্ট করা নাকি এদের ফোন? বন্ধুরা, আপনারা শর্ট টাইমে আমার বাড়িতে আসতে পারবেন কিভাবে, সেটাই আমি হয়তো বলবো। অনেকে কিন্তু ফোন দিচ্ছেন, আমরা কিন্তু অনেক সবার ফোন কিন্তু ভাই রিসিভ করি না। আল্লাহ, মাত্র কথা বললাম। বন্ধুরা, আমাদের নিয়ম কানুন মেনে চলেন, শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, শর্ট টাইমে একেবারে। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা যাবেন, একদম শর্ট টাইমের মধ্যে আসবেন তো শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। কিভাবে দিব সবই আমি প্রসেস আপনাদেরকে বলে দেবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও দেখেন না, সেই কারণে হয়তো আপনারা বুঝতে পারেন না কিভাবে কি আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী হবে, সেই প্রসেসিং আজকে আপনাদেরকে আমি বলবো।
একটা আপুকে ফোন দিচ্ছি বন্ধুরা, একটা আপুকে ফোন দিচ্ছি, সেটাও আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। কিভাবে কথা বলতেছি সেটাও আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন, ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা যাবেন শর্ট টাইমের মধ্যে, সেটাই আপনাদেরকে একটা প্রসেস করে দেবো আমি। আর আমার বাসায় কিভাবে আসবেন সেটাও আমি বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলেই কম বেশি আপনাদের একটা ধারণা হয়ে যাবে। আর বন্ধুরা, আমাদের যে কি পরিমাণ ফোন আসে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, কানাডা যাবেন, বিভিন্ন রাষ্ট্রে যাবেন, শর্ট টাইমে যোগাযোগ করবেন। অনেকে কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না, অনেক আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। বন্ধুরা,
আপনি যে নম্বরে কল দিয়ে
কি জানি আমাকেই ফোন দেবে নাকি। আর আমাদের যে কি পরিমাণ ফোন আসে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর দয়া করে ভাই আপনারা কেউ আমাদেরকে সদস্য না হয়ে ফোন দিবেন না, আপনাদের ফোন কিন্তু রিসিভ করব না। কাদের ফোন রিসিভ করব? যারা সদস্য হয়েছে তাদের ফোনে। দেখেন সদস্য না হলে কি হয়। ভাই আপনি তো অ্যাডভান্স করেন নাই ভাই, ফোন দিয়ে লাভ কি কন তো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অ্যাডভান্স করেন নাই, ফোন দিয়ে লাভ কি? আপনি কি অ্যাডভান্স করছেন?
অ্যাডভান্স করবো, আপনি না বললে আমি কি করে বলবো? আপনার কথা কি আবার বলেন।
আমরা তো ভিডিওতেই বলছি ভাই, আমরা কারোর সাথে কথা বলতে পারবো না, অ্যাডভান্স করবেন আপনাদেরকে আমরা ফোন দিব, ভিডিওতে বলছি না।
হ্যাঁ, অ্যাডভান্স কত করতে হবে আপনারা?
500 টাকা করতে হবে, বাদ বাকি বাসায় এসে করবেন আরো 4500। ভিডিওতে তো বইলেই দিছি।
ও, অ্যাডভান্স 500 টাকা দিতে হবে।
জি জি,
ও, আপনাদের অফিস কোন জায়গায়? ঢাকায়?
না ঢাকায় না, আপনি আগে অ্যাডভান্স করবেন, বিস্তারিত সব বলে দেবে, এত কথা বলার সময় নাই আপনার সাথে আমার, আপনার মতো লাখ। ওকে, হ্যালো, আসসালামু আলাইকুম। এত কথা বলার সময় আছে? যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমরাই ফোন দিব, যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমরাই ফোন দিব। আমরাই তো ভিডিওতে বলি যে আমরাই ফোন দিব তাদেরকে, আপনাদের ফোন দেওয়া লাগবে না। ওইটা একটু নিচে হবে এই পাশেরটা। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আমি তো বলছিলাম আপনি ফোন উঠাইতেছেন না বিদায়।
ও আচ্ছা আচ্ছা, আপু আপনার নাম কি, দেশে বাড়ি কোথায়? হ্যালো,
সাবিনা, সাবিনা নাসরিন।
ও ছাবিনা আপু।
আমার এই নাম এই যে ইরা বেড়াচ্ছি না, এই নাম্বার দিছে।
আচ্ছা, আমার নাম্বার পাইছেন কোথায় আপনি?
আপনার বিদেশে থাকে।
দিছে আর একজন একটা কার্ড দিছে।
ও আচ্ছা, এখন আপনি তো আমাকে ফোন দিয়েছেন, আপনার একটা উদ্দেশ্য আছে।
আবুল ভাই।
শুনেন, আপনি হিন্দু না মুসলিম?
হ্যাঁ,
আপনি হিন্দু না মুসলমান?
বুঝতে পারি না।
আপনি হিন্দু না মুসলমান, কোনটা?
আমি মুসলিম, আপনার আমি সালাম দিতেছি, হিন্দু বলে সালাম দিতাম।
হিন্দুরাও সালাম দেয়। এখন আপনি কি আপু আপনি কি করেন?
ভাই আমার কিছু করি না, আমি বেকার, বাড়ি বসে বাপের বাড়ি থাকি। আমার হাজবেন্ড এক বছর আগে মারা গেছে। আপনার মোবাইল দিচ্ছেন কিনা জানি না, মোটর সাইকেলের খ্যাপ দিত, এর চাপা করে মারা গেছে। এর সাথে দুজন লোক ছিল, এরা মারা গেছে। তিনজন করে বিক্রি করছিল।
ও বুঝতে পারছি। আপু আপনার বয়স কত?
আমার বয়স 28 বা 29 হবে। আমার একটা ছেলে আছে।
28, 29। আপনার একটা
ছেলে আছে।
ছেলের বয়স কত?
আপনার ছেলের বয়স 7 বছর।
7 বছর। আচ্ছা, এখন আপনি কি করেন, কিছু করেন?
না, আমি বেকার, আমার বাপের বাড়ি দিয়ে আসি, কিছুই করি না, এমনি দৌড় করি একসাথে।
ও আচ্ছা, ধরেন আপনি যাকে বিয়ে, আপনি আমার কাছে ফোন দিচ্ছেন তো একটা উদ্দেশ্য আছে, বিয়ে শাদী করা বিষয় না অন্য কোনো বিষয়?
বিয়ে শাদী তো ভালো হয়, বয়স হয়ে যাবে।
এখন যদি আমি আপনার বাড়ি এসে আপনার ঘর বাড়ি সবকিছু দেখি, আপনার কোনো সমস্যা আছে?
আমাদের বাড়ি ঘরটা একটু ভাঙছে, একটু সময় লাগবে। আমাদের টিনের বাড়ি ছিল, আমার বাড়ি রাজমিস্ত্রির কাজ করে তো আবার অল করে ঘর দিচ্ছে, একটু দেরি।
আপনার কথা বোঝা যায় না, আপনার আমি কাইটে আবার ফোন দিই, আপনার কথা কাইটে কেটে আসতেছে। আচ্ছা, নেটের সমস্যা তো ঘরের ভিতরে। আসলে কি কথা বলবো, একটা মেয়ের একজনের সাথে কথা বলতেছি, এর ভিতরে আরো 100 জন ট্রাই করতেছে। কয়জনের সাথে কথা বলতে পারি বলেন? আমরা কিন্তু সদস্য ছাড়া ভাই কারোর ফোন আমরা রিসিভ করি না, আগেই বলছি যে সদস্য না হয়ে কেউ ফোন দিবেন না, আমরা কারোর ফোন রিসিভ করবো না। আমাদের সদস্য হবেন, আপনাদেরকে আমরাই ফোন দিব। যাক, একটা আপুকে ফোন দেই, দেখি তার বাসার ঠিকানা নেই, ফোন নাম্বার দেখি ভিডিওতেই। হ্যালো আপু।
হ্যাঁ ভাইয়া, বলেন।
আচ্ছা, তাহলে আপনার নাম, আপুর নাম কি?
বলুন। সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন। দেশের বাড়ি?
হ্যাঁ,
দেশের বাড়ি?
বরিশালে।
ও বরিশাল।
আমি একটু কথা বলি শুনেন, আমি একটু দেরিতে বিয়ে করবো, কেন আমার শ্বশুর বাড়ি একটু জমি যাবে তো, এটা আমার পোলার নামে বিক্রি করে আমার পোলা মাদ্রাসায় পড়ে, যদি একটু ধরেন 6 মাস বা 7 মাস দেরি হবে।
হুম,
এবার যদি শুনে আমি বিয়ে করছি বাড়ি করবো,
6-7 মাস দেরি হবে। যার সাথে বিয়ে করবেন, যদি আমি নাম্বার দিই, তার সাথে কথা টথা বললেন, দেখা যায় 2-4 মাস অপেক্ষা করলেন।
হ্যাঁ সমস্যা নাই, কথা বলতে হবে। কিন্তু আমি যদি বিয়ে করি ওই জমিটা আমার দিবে না, বুঝছেন? আপনার যেন খোলামেলা বললাম, জমিটা বিক্রি করে আমার ছেলে তো আমার কাছে থাকে, এনে মাদ্রাসায় পড়ে, ও আমি একটু পড়বে।
হুম। আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাই, কিন্তু আমি জমিটা কিছু টাকা বা আমার ছেলের কিছুদিন পরে ঈদের দিকে আমার শ্বশুর বাড়ি থেকে দিবে, দিবে একটা মোবাইল আমি কিনে দিব।
আচ্ছা আপু, আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমার শিক্ষা যোগ্যতা এসএসসি পাস হতে পারে।
এসএসসি পাস, আচ্ছা। আপনি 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 চিকন না মোটা?
আমি একটু একটু ধরেন একটু হুম
আপনি উচ্চতা কি?
5 ফুট 5.5 ইঞ্চি।
তাই তো ভালোই। চিকন না মোটা আপনি?
না, একেবারে একটু না, একেবারে মোটা না, স্বাভাবিক 60 আছে আমার শরীরে।
আচ্ছা যাক, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত, আপনার ফোন আমি সময় মতো রিসিভ করতে পারিনি, কষ্ট পাইছেন?
আমার বুঝছেন, আমার বিদেশ থেকে একজন নাম্বার দিতে আবুল ভাই চিনেন কিনা জানি না, এ দিচ্ছে আগে, কিন্তু আমি ফোন করি নাই।
হুম।
পরে আপনার কথা একজন বললো, পরে মোবাইলে দেখাইলো, এই জন্য আমি ফোন দিছি।
হ্যাঁ, আমরা তো কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, বুঝলেন?
হ্যাঁ,
আমরা এই যে কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, ছেলেদের কাছ থেকে বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, যারা গরিব অসহায় তাদের জন্য ফ্রি।
বুঝছি। তা ভাই আমি তো বললাম সব খুলে নিলে।
হ্যাঁ, বুঝতে পারি।
আমার এইগুলো সব, আমরা দুই বোন এক ভাই, ভাই বড়, আমি সবার ছোট, মাঝে বড়।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে?
আমার বিয়ে আমার বিয়ে হ্যাঁ, বাবা মা বেঁচে আছে, সবাই আছে।
বাবা মা কি বেঁচে আছে? আচ্ছা।
আমি বাপের বাড়ি থাকি, মাঝে মাঝে শ্বশুর বাড়ি যাই। আমার হাজবেন্ড তো মারা গেছে, আমি যাই, আসা আসি করি। হ্যাঁ, আমার ছেলের মাঝে সাঝে খরচ দেয়, আবার নিজেকেও খরচ দিই। একটু জমি আছে, জমিটা বিক্রি করবো, বুঝছেন?
হ্যাঁ,
পরে বলছে ঠিক আছে তুমি বিক্রি করো, করে তোমার ছেলের কিছু করো।
শুনেন, আপনার আপনার আল্লাহ নবীর কসম লাগে, যেটা সত্য সেটাই আমাকে বলবেন, মিথ্যা কোনো কিছু বলবেন না। আপনাকে আমি যতটুকু পারি আপনার জন্য আমি ভালো কিছু চেষ্টা করবো, বুঝছেন?
হুম।
এখন ধরেন আমি যদি আপনার এখানে আসি এমনি দেখতে, আপনাকে দেখতে পারবো না?
হ্যাঁ পারবেন।
আচ্ছা,
আমি আমি মোবাইল কিনে আপনার ফোন দিব, সমস্যা নেই। আমি ধরেন ঈদের ভিতরে মোবাইল কিনবো, ঈদের আগে।
এখন ধরেন আপনার একটা ছবি দিতে পারবেন আমাকে? ধরেন ধরেন আপনার একটা ছবি অনেকে আমি দেখাইলাম যে একটা বোন আছে বিয়ে শাদী করবে, দেখাইলে যদি আপনাকে যে যে চয়েস করে আপনাকে তার ছবি দেব। আপনার আপনার যদি তাকে দেখে ভালো লাগে, তারপরে আপনার তার বিষয়ে আপনাকে বলবো। ধরেন আপনাকে আমি 10টা ছেলের ছবি দেখাবো, হ্যাঁ?
হুম।
যদি এই ধরেন তাকে দেখে আপনার ভালো লাগে, তাদের বায়োডাটা বলবো।
না ভালো শুনেন, আমি বলি, আমার তো বিয়ে, আমি বলি শুনেন, আমার তো বিয়ে করছে, আমার ছেলে আছে, আমার সমস্যা নাই, একটু বয়স হলেও সমস্যা নাই, 40 হোক 45 হোক সমস্যা নেই, যাতে আমার ছেলেটার মানিয়ে নেয়।
শোনেন আমি বলি, হ্যাঁ,
বয়স হোক, তার একটা বাচ্চা কাচ্চা হোক, আমার কোনো সমস্যা নেই, আমি তাকে মেনে নেবো।
কিন্তু আপনার যে বাচ্চা এটা তো আপনার কাছে থাকে, তাই না?
আমার আমার কাছে থাকে মানে আমি মাদ্রাসায় থাকে। আমার বিয়ে হলে তো আমার কাছে থাকবে না, এ নানা বাড়ি থাকবে বা দাদার বাড়ি থাকবে।
জি জি, বুঝতে পারছি।
আমার এই মাইনে ধরেন মাঝে সাথে গেল, আমার সাথে দেয়া আর সাক্ষাৎ করলো, এটুকু। হ্যাঁ, তো হের বাড়ি থাকবে না, এটুকু।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দেখি আপনার জন্য কি করতে পারি।
আর কেউ যদি যদি চেষ্টা করতে পারে, আমি ফোন দিলে আমি কথা বলতে পারবো, আমি সবসময় ফ্রি থাকি, মাঝে সাঝে একটু জলদি কাজ করি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি ধরেন আপনার নাম্বার আমি দিব, যে আপনাকে চয়েস করে আপনার যে কোনো একটা ফোন দিয়ে আপনার একটা দুইটা ছবি আমাকে দেন, আপনাকে যে চয়েস করবে তার নাম্বার আপনাকে দিয়ে দিব, হ্যাঁ?
ছেলের বয়স কত?
কারণ আমার তো কারোর ফোন।
আমার সত্যি কথা দিয়ে একটা কথা, আমরা কিন্তু গরিব, মানে আমরা দিনে
গরিব বড় লোক কোনো বিষয় না। শুনেন একটা কথা বলি কি, যার অর্থ সম্পদ আছে, এমনও তো একজন হইতে পারে যে ধরেন আপনি যদি এখন আমার কথা কষ্ট পাবেন না, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন।
হুম
ধরেন আপনি একটা গরিবের মেয়ে, তাই না?
হুম
আপনি যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যান, তাকে বিয়ে করতে গেলে আপনাকে যৌতুক চাবে যে আমি বিয়ে করবো, আমাকে ১ লাখ টাকা দাও, ২ লাখ টাকা দাও, ঠিক না?
হুম
এখন যদি তার চেয়ে ভালো কেউ যে ভ্যান চালায়, তার মাসে ইনকাম আছে ১৫-২০ হাজার টাকা। এমনও লোক আছে যে আপনার ছবি দেখে সে পাগল হয়ে গেছে, আপনাকে চয়েস করছে, তার মাসে ইনকাম আছে ধরেন ৫০,০০০ টাকা, ১ লক্ষ টাকা। হ্যাঁ, তো এখন ওই লোকরে যদি আপনি বিয়ে করতে যান, আপনি ১০ লাখ টাকা দিলেও তো সে আপনাকে বিয়ে করবে না।
হুম।
এখন ওই লোক যদি আপনাকে এমনিতেই চয়েস করে, যদি বলে ভাই আমার কিছুই লাগবে না, আমি এই মেয়েটাকে বিয়ে করে সংসার করবো। অনেকের বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম অনেক আছে না?
সমস্যা নেই, ওটা হবে।
এখন সেই জন্য আপনাকে বলছি, তাহলে আপনি আপনি মনে মনে ভাববেন কি এই বাড়ির চাকরও আমি না। আপনি বাস্তবেই ভাববেন যে এটা এই বাড়ির চাকরও আমি না। আর ওই ভাই ভাববে কি যে আমি সুন্দরী একটা বউ পাইলাম, ঠিক না?
হুম। হয়েছিল আমার কাউকে সুন্দরী দেখে সুন্দর ছেলে দেখে দেওয়া লাগবে না, কেন পরে লাথি মারে ফেলা দিবে। আরো বলবে যে বিয়ে সাথে কিন্তু স্বাভাবিক হোক, আমি তোমাকে বললাম বয়স হোক, কেন আমার বড় বলে আমার থেকে এক বছরের বড় বিয়ে করছে, অল্প আমার বয়স 39 বছর, ওর বয়স কিন্তু 30 বছর, 39 না 42 বছর, 42 বছর, ওর বয়স 30 বছর, আমার থেকে এক বছরের বড় পর আমার বড় বোন।
ও, হুম।
তো সমস্যা নাই, একটু বয়স হোক সমস্যা নাই, বিয়ে থাকুক, মানে বউ মরে যায় বাচ্চা থাকুক সমস্যা নাই, তো আমার মেনে নেয়, আমার ছেলেটা আমার সাথে যায় দেখা সাক্ষাৎ করতে পারে, বাবা মার সাথে থাকতে পারে, কিন্তু থাকবে না বুঝলেন না, তো নানু বাড়ি থাকবে বা দাদু বাড়ি থাকবে, হ্যাঁ হ্যাঁ থাকবে, আমার সাথে থাকবে না, এরকম হয় যদি তাহলে সমস্যা নেই।
জি জি
আমরা মোরা গরিব কিন্তু অনেকে, বুঝছেন, আমরা দিন আনে দিন খাই।
জি জি।
আমি কি বললাম আর
আচ্ছা ঠিক আছে, ধরেন আপনার আপনার যে বিয়ে শাদী করবে, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, অনেকে প্রবাস থেকে আসছে, অনেকে ভালো ব্যবসা করে, তার এরকম হলে সমস্যা আছে?
সমস্যা নেই, আমার ভালো, হ্যাঁ সমস্যা না, আমার ভালো লাগলে ভালোবাসলে আমার খাওয়ান দাওয়ান দিলে সব। আমরা কিন্তু অনেক গরিব, আপনার বললাম, বুঝছেন?
ওকে ওকে ঠিক আছে। ওকে ওকে। আচ্ছা আপনি কি ফর্সা না কালো না শ্যামলা?
না ভাই, আমি সত্যি কথা বললাম, আমি ফর্সা, 5 ফুট 5 ইঞ্চি, আমার ওজন 60 কেজি, আমার বডি 48 ইঞ্চি, বডি 48, আপনারা সব বলে দিলাম, বুঝছেন?
হ্যাঁ।
যা যা সত্য বললাম।
আপনার বডি কত?
38।
৩৮। তাহলে তো আপনি চিকনও না মোটাও না, ভালোই উঁচা লম্বা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাসা বরিশাল কোন থানা?
আমি যা সত্য বললাম। হুম,
বরিশাল কোন থানা আপনার বাসা?
গোয়ালমারি থানা।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ ঠিক আছে, দেখি আপনার জন্য কি করতে পারি, মানুষ তো মানুষের জন্য। এখন একটা কথা বলি কি, আমি আপনার আমার মাধ্যমে ১০ জনকে বিয়ে করাইলাম, ১০ জনের মাধ্যমে, শুনেন আপু শুনেন, আমি ১০ জনকে বিয়ে করাইলাম, ১০ জনের মধ্যে ধরেন ১০ জনকে বিয়ে করাইলে দুইজন খারাপ জায়গা যাইতেই পারে, ঠিক না?
হ্যাঁ, আপনার আপনার হ্যাঁ এটা স্বাভাবিক, কাজ খালি ঠিক আছে, আপনি করবেন আপনি।
এখন এখন শুনেন, ওই 10 জনের মধ্যে দুইজন আপনি হইলেন, তাহলে আপনি আমাকে অভিশাপ দিবেন না?
এটা ভুল কথা। আমার কপালে যদি দুঃখ লেখা থাকে, এটা আপনি করলেও কি, আমার বোন করলে কি, আর আমার বাপ মাই করলে, এটা কপালে যদি দুঃখ লেখা থাকে দুঃখই হবে, আর যদি সুখ লেখা থাকে সুখ আল্লাহ দিবে। এটা আপনার দুঃখ ই দিয়ে লাভ আছে, বুঝছেন?
সেটাই।
আল্লাহ যদি মোর দুঃখ লেখা আসছে সারা জীবন ওই দুঃখ দিতে থাকবে না, বুঝতে পারছেন ভাই?
ও আচ্ছা, ঠিক আছে, দেখি আপনার জন্য কি করতে পারি।
তাই আপনার এই দুইটা নাম্বারে আমার দিছে, বুঝছেন? এটা দিছে আবুল ভাই, আর ওইটা দিছে ওই টেরা। দুইটাই চেক করে একটা কার্ড আছে, আর এই যে আমার নাম্বার দিছে, এটা চেক করে রাখবো।
ওকে, সেভ করে রাখেন আমার নাম্বার, এটাও রাখেন ওইটাও রাখেন।
তো ভাই ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ,
আর আমি ফোন কি কেউ দিবে?
আপনার নাম্বার আমি দিবানে, কয়েকজনকে দিবানে। আপনাকে আগে আমি সেই ছেলে ছবি দেখাবো, আপনার ছবি তাকে দেখাবো। যদি আপনি তাকে চয়েস করেন, শুনেন, উভয় পক্ষে দুইজনের চয়েস হইলে আপনাদের বায়োডাটা আমি তাকে বলবো, তার বায়োডাটা আপনাকে বলবো।
আমার
যদি সবকিছু জেনে শুনে ভালো লাগে তারপরে আপনার নাম্বার তাকে দিব, তার নাম্বার আপনাকে দিব, ঠিক আছে?
সমস্যা নাই, আমার একটু ই হইলে হলো, ভালো মানুষ হইলে হলো, অত চেহারা লাগবে ভালো।
ওকে ওকে ওকে, ঠিক আছে আপু। হ্যাঁ ঠিক আছে আপু, ধন্যবাদ। ওকে, ঠিক আছে, ভালো থাকেন, গুড নাইট। হ্যাঁ বন্ধুরা, আসলে এই আপুর সাথে কথা বললাম, বিশ্বাস করবেন কিনা জানি না, আসলে এই আপুর কথা রেকর্ড করছি সে নিজেও জানে না। যাক, এরকম অনেক আপু আমাদের প্রতিদিন ফোন দিয়ে বলে ভাই, অনেক কান্নাকাটি করে, আপনাদের বলে বুঝাইতে পারবো না। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপুকে যদি বলি যে আপনি ক্যামেরার সামনে এসে একটা ভিডিও করেন, বেশিরভাগ না করে দিবে। 100 জনকে প্রস্তাব দিলে দুইজন একজন রাজি হয় কি সন্দেহ। সেই ক্ষেত্রে অনেকে ছবি দিয়ে ভিডিও বানাইতে দেয়। যে ভাই বিয়ে শাদী করবেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। আমরা একটা বিয়ে করাই দিয়া দিয়া 10,000 টাকা নিই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, যে পাবে সে ট্রাই করে দেখবে ফোন ঢুকে কিনা। এখন আমরা তো কারো ফোন রিসিভ করি না, সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে আপনি আগে 500 টাকা আপনার নিজের বিকাশ থেকে আমার বিকাশে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার সদস্য হবেন, আমার ভিডিও দেখছেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আমি আপনাকে 3 দিনের মধ্যে ফোন দিব, 3 দিন লাগে না, একদিনের মধ্যেই ফোন দিয়ে থাকি। যদি কোনো কাজে ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে 3 দিন সময় লাগতে পারে। আর আমাদের কি পরিমাণ ফোন আসে আসলে কি আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না।
কারণ একটা ভিডিওতে দেখেন আমাদের কি পরিমাণ কমেন্ট আসে, তাহলে বুঝেন যারা আমাদের ফোনে পায় এরা কিন্তু কমেন্ট করবে না, যে আমাদের ফোনে না পায় তারা কিন্তু কমেন্ট করে। তা সেই ক্ষেত্রে আমার বিকাশ নাম্বার একটাই, দুইটা, 01974787974, 01724418795। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে কেউ অ্যাডভান্স করবেন না। এই দুইটা নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন তাহলে আপনি ধরে রাখেন শিওর আপনি প্রতারণার শিকার হয়ে গেছেন। আমি কখনো অন্য কোনো নাম্বার দিব না। আমার ছবি হোয়াটসঅ্যাপে ব্যবহার করছে, আমার ছবি ইমোতে ব্যবহার করছে, ব্যবহার করে আপনাদের ফোন দিয়ে বলতেছে রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে আমার নাম বলে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা কেউ কাউকে অ্যাডভান্স করবেন না, কোনো লোককে টাকা পয়সা দিবেন না। আমাকে 500 টাকা দিবেন আর 4500 টাকা বাড়ি এসে দিবেন। আমাদের কি পরিমাণ ফোন আসে, দুই চারটে ফোন রিসিভ করে একটু দেখাই। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম, কে সজল ভাই?
ভাই, আমি রাজু খান বলছি। ভাই, আপনি তো নাম্বার পাই এই ফোন দিয়েছেন, আপনি কি আমার অ্যাডভান্স করছেন?
ও রাজু ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাজু ভাই, তো কিভাবে অ্যাডভান্স করবো?
অ্যাডভান্স করবেন কিভাবে? আগে আমাদের 500 টাকা দিবেন, আমি আপনাকে ফোন দিব 3 দিনের মধ্যে। ভিডিওতে বলছি ভাই, এত কথা বলা সম্ভব না। আপনার মতো যদি আমি এখন 1 লাখ মানুষের সাথে কথা বলি, সদস্য হবে দুইজন কিংবা একজন, বুঝতে পারছেন?
আচ্ছা ওকে।
ওকে, দেখলেন, বুঝতে পারলেন যে ফোন আসে এইভাবে আমাদের। এই যে এখন ফোন আসতেছে, কারো ফোন রিসিভ করতেছি না, এইভাবে ফোন আসে ভাই, কথা বললে বলে ওকে ঠিক আছে। এখন যে লোক সদস্য হবে সেই লোকই আমাদের, দেখেন আরেকটা ফোন রিসিভ করে দেখায়। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখছেন ফোন পায়ে কাইটে ভাবছে মেয়ে মানুষ মনে হয়, এরকম অনেকে মনে করে। আমরা এই যে ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখি, অনেকে ভাবে মেয়ে মানুষ, সেটাও অনেকে মনে করে। দয়া করে ভাই, কোনো ভাই আমাদের ঘর বাড়ি না দেখে শুনে বাদ বাকি টাকা অ্যাডভান্স করবেন না। 500 টাকা আগে দিবেন আর 4500 টাকা আমাদের বাসায় আসবেন। 500 টাকা দেওয়ার পর আমাদের বাসার ঠিকানা দিব, আর 4500 টাকা আমার বাড়ি এসে সবকিছু দেখে শুনে আপনি দিবেন। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন ভাই। অনেক সময় ভিডিওটি দেখলেন ধৈর্য সহকারে, সবাইকে ধন্যবাদ। আমার বাড়ির ঠিকানা একমাত্র পাবেন, আমাকে অ্যাডভান্স করেন, আপনাদেরকে আমরা ফোন দিব, আপনাদেরকে আমরা ফোন দিয়ে আমার বাড়িতে আপনাদের আনবো। 500 টাকা দিলে আমি বুঝবো আপনি আমার সদস্য হবেন। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, কথায় কোনো ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা করে দিবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন।